হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। এটা হচ্ছে আমাদের দার্জিলিং ঘুরতে যাওয়ার সুন্দর কিছু মুহূর্ত তোমাদের সাথে তুলে ধরলাম। তো দেখো, আমরা এখানে এসেছি এখন জলপাইগুড়িতে আমাদের ননদের বাড়ি। তো এখানেও কিছু সাইট সিন দেখার আছে, তাই দেখতে বেরিয়েছি। এটা হচ্ছে আমার নন্দাই, আর ওই যে নীল জামা পরে বর, মা পাশে দাঁড়িয়ে আছে, আর ননদ আর ননদের ছেলে মেয়ে। আমরা এই কয়জন মিলে এসেছি। সাইট সিনটা একটু দেখে নেব, তারপর সকাল সকাল রওনা দেব দার্জিলিংয়ের দিকে। তো দেখো, এখানে একটা আমরা আশ্চর্য একটা জিনিস যেটা দেখলাম, সেটা হচ্ছে কি, ঘন জঙ্গলের মধ্যে কেবলই ঘন্টা বেজে চলেছে, কেউ নাই, মানুষজন, শুধু একটা মন্দির রয়েছে। তো সেটাই আমরা দেখছি আশ্চর্য হয়ে, অনেকেই দেখছে। আমরা সকলে সকাল সকাল স্নান করে বেরিয়েছি। প্রথমে দুটো মন্দিরে পুজো দেওয়া হলো, তারপর একটা দোকানে টিফিন সেরে এদিক সেদিক দেখে নিচ্ছি। আর এদিকে দেখো, আমি অনবরত চিবিয়েই যাচ্ছি। কি বলতো, আসলে আমি তো পান খাই না কখনোই, মনে হচ্ছে কতক্ষণ এটাকে চিবিয়ে শেষ করব। আমার ননদের পানের নেশা, তো পানের ডিব্বা নিয়ে বেরিয়েছে, ও খেলো, মাকে দিল, আমাকেও একটু দিল। তো মনে হচ্ছে কতক্ষণে শেষ করব, তাই চিবিয়েই চলেছি। তো এদিকটা দেখে বাড়ি ফিরতে ফিরতে বোধহয় সন্ধে হয়ে যাবে। তো আমরা সব হেঁটে হেঁটেই দেখছি। এ পেছনে ছেলে আসছে, আর পাশেরটা হলো মা, আর পেছনে আসছে এই যে আমার বর মশাই। তো আমরা এদিকটা দেখে নিয়ে এখন যাব একটা জায়গা, যেটার নাম হলো রোকিয়া ল্যান্ড। তো সেটাও দেখার মতো, অনেকেই দেখতে আসে। ঝর্ণা ধারা ঝরছে, বড় বড় পাথর আছে, তো সেখানেই যাব এটার পর। বন্ধুরা, এই ঘন্টার আওয়াজ শোনার জন্য কত মানুষে ভিড় জমাচ্ছে, তোমাদের আশ্চর্য লাগবে যদি কখনো আসো, মনে হবে ঘন্টার আওয়াজটা কোত্থেকে আসছে, গায়ে কাঁটা দেবে। তো দেখো, আমরা ফাইনালি চলে এসেছি দার্জিলিংয়ে। তো এবার পাহাড়ের দিকে উঠতে শুরু করেছি। কষ্ট লাগছে, কিন্তু মনে মনে আনন্দও হচ্ছে যে এই জায়গায় প্রথমবার এলাম, খুব আনন্দ ফিল করছি। মাঝে কিছু ভিডিও শ্যুট করা হয়নি বন্ধুরা, যেগুলো জলপাইগুড়ি থেকে আমরা শিলিগুড়ি এলাম, 1 ঘন্টা সময় লাগলো বাসে। তো এত ভিড়, আর ভিড়ের জন্য আর ভিডিও শ্যুট করা হয়নি। আর আর শিলিগুড়ি থেকে দার্জিলিং অবধি সময় লাগলো 2.5 ঘন্টা। তো এই পরিস্থিতিতে আর ফোন টোন বার করিনি। তাছাড়া সত্যি কথা বলতে কি, এইসব আমার বড় পছন্দ করে না, তাই আর বার করলাম না। ফাইনালি দার্জিলিংয়ে এসে আমি তোমাদের সাথে দেখা হলো। তো দেখো আমরা পাহাড়ের দিকে উঠছি, উঠতে বেশ ভালোই লাগছে, প্রথমবার তো। যেখানেই যাচ্ছি বন্ধুরা সেখানেই পাহাড়, পাহাড় না উঠে তুমি কিছুই দেখতে পাবে না। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? আজকের মতো টাটা।